লবণের দাম বৃদ্ধি ও ঈদের পরে মোকাম থেকে চামড়া ক্রয়ের জন্য যোগাযোগ না করায় বিপাকে পড়েছেন মিরসরাইয়ের চামড়া ব্যবসায়ীরা। লোকসানের সংখ্যা ও সংরক্ষণ ব্যয় বাঁচাতে লাভের আশায় চামড়া নিয়ে যাচ্ছেন ঢাকা শহরে। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা যায়, এবার ঈদে পঞ্চাশ কেজির প্রতি বস্তা লবণ সাতশো থেকে আটশো টাকা অতিরিক্ত দিয়ে প্রায় দেড় হাজার টাকায় কিনতে হচ্ছে। আর প্রতিটি গরুর চামড়া গড়ে তিনশো থেকে চারশো টাকায় ক্রয় করা হয়েছে। এই চামড়া পরিবহন ও লবণ দিয়ে প্রক্রিয়াজাতকরণ করতে আরও তিনশো টাকা ব্যয় হয়। সব মিলিয়ে ছয়শো থেকে সাড়ে সাতশো টাকা ব্যয় হচ্ছে একটি চামড়ায়। চামড়া প্রক্রিয়াজাতকরণ করার পরেও ট্যানারি মালিক ও বড় ব্যবসায়ীরা চামড়া ক্রয়ের জন্য এখনও যোগাযোগ করেনি। সময় বৃদ্ধি পেলে প্রক্রিয়াজাতকরণ ব্যয়ও বৃদ্ধি পাবে। প্রক্রিয়াজাতকরণ ব্যয় বৃদ্ধি পাওয়ায় অনেক ব্যবসায়ী চামড়া নিয়ে আছেন বিপাকে, যার ফলে গেল বছরের মতো এবারও লোকসানের শঙ্কায় রয়েছেন ব্যবসায়ীরা।